আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্রে বৃক্ষ মেলা নিয়ে। এই বৃক্ষ মেলায় কে কে গিয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। আপনারা যদি নারায়ণগঞ্জবাসী হন বা নারায়ণগঞ্জে অনেক বছর ধরে থেকে থাকেন তাহলে আপনারা জানেন যে প্রতি বছর জিয়া হলের সামনে বৃক্ষ মেলা হয়। এই বৃক্ষ মেলায় বিভিন্ন ধরনের ফুল, ফল, ইনডোর আউটডোর প্লান্ট নিয়ে থাকে, যেখানে বিভিন্ন কালারের আপনি গোলাপ ফুল, রঙ্গন, কাঠগোলাপ পেয়ে যাবেন। বিভিন্ন বিলুপ্তপ্রায় গাছও আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আমি যে গাছটি দেখাচ্ছি এখন সেটা হলো একটা আম গাছ, যেখানে বারো মাস আম হয়। আর ওইখানে যেটা কাঠগোলাপ গাছ। এই সাইডটাতে বেশিরভাগই আপনার ইনডোর প্লান্টগুলো আছে। ওই টবগুলোর মধ্যে যে ইনডোর প্লান্টগুলো দেখা যাচ্ছে, এখানে কিছু ড্রাগন ফল গাছ আছে। ড্রাগন ফল গাছের সাথে আছে কিছু ইনডোর প্লান্ট গাছ, যেগুলো আপনি কম রোদের মধ্যেও খুব ভালো হয়ে যাবে। এগুলো বেশি রোদ দরকার পড়ে না। যদি আমার ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।